সময় ওকে বলা হতো যে টি-20-র বেস্ট প্লেয়ার। না, খুব সিলেটের যদি প্লেয়ার দেখেন যে যারা টপ প্লেয়ার তারাই কিন্তু সিলেট টিমে আছে। প্রত্যেকটা প্লেয়ার চাচ্ছে এই টুর্নামেন্টে পারফর্ম করার জন্য এবং সবার ভিতরে ওই অ্যাক্টিভনেসটা আছে। একটা খুবই ভালো লাগছে যেহেতু সিলেটে আমরা আগে এসেছি, প্র্যাকটিস ফ্যাসিলিটিসটা যেন আমরা প্রপারভাবে ইউজ করতে পারি সেজন্য আমরা এসেছি এবং আমাদের যে এখানে সেন্টার উইকেট আছে আমরা প্র্যাকটিস করেছি, ম্যাচ সিনারি খেলেছি। আর প্লেয়াররা যেহেতু আজকে নিয়ে 2 দিন প্র্যাকটিস হলো, এখনও ফরেন প্লেয়াররা আসেনি, বাট দেশি যারা লোকাল আছে তাদেরকে নিয়ে আমরা জাস্ট স্টার্টটা করলাম যে সিচুয়েশন কীভাবে হতে পারে সেই জিনিসগুলো নিয়ে আমরা প্র্যাকটিস করেছি।
আজকে আর কার ব্যাটিংটা আপনার ভালো লাগলো?
আজকে আমার কাছে ভালো লেগেছে আফিফ, আপনার জাকির হাসান এবং রনি তালুকদার, ওরা তিনজনই খুব ভালো ব্যাটিং করেছে এবং ইমনও অনেক ভালো ব্যাটিং করেছে।
বোলিং।
মানে আমাদের টিমে সবাই অনেক টি-20 যেভাবে খেলতে হয় সবাই প্রফেশন ওইভাবেই খেলে এবং সবাই টি-20 প্লেয়ার এবং আমার কাছে মনে হয় সবাই যদি যার জায়গা থেকে বেস্টটা দিতে পারে আমাদের টিমটা অনেক ভালো হবে।
কোনো আপডেট আছে ভাই, কবে যোগ দেবে?
হ্যাঁ, কালকে থেকে সবাই আসবে এবং আশা করি যে কালকে পরশু 2 দিনের ভিতরে সবাই টিমের ভিতরে জয়েন করবে।
এবারে টিম কম্বিনেশন নিয়ে যদি একটু বলেন, আসলে আপনাদের এখানে অনেকগুলো বিদেশি প্লেয়ারও আছে এবং দেশি প্লেয়ার, বিশেষ করে সিলেটেরও কয়েকজন ছেলেরা আছেন। আর এই ক্ষেত্রে আপনার কাছে কি মনে হয় টিম কম্বিনেশন কেমন হয়েছে?
না, টিম কম্বিনেশন খুব ভালো আছে। আপনি দেখেন কম্বিনেশন যেটা আমি বলেছি যে আপনি সিলেটের যদি প্লেয়ার দেখেন যে যারা টপ প্লেয়ার তারাই কিন্তু সিলেট টিমে আছে এবং যারা স্টিল ন্যাশনাল টিমে খেলছে। আপনি যদি দেখেন যে নাসুম বাংলাদেশের হয়ে যেভাবে টি-20 খেলছে, ও এবার সিলেটের হয়ে খেলছে, আপনার খালেদ ইবাদত এবং আপনার আরও যারা আছে সিলেটি, সো সবাই খুব ভালো শেপে আছে এবং অ্যাট the same time যারা টি-20 খেলছে ইমন, তারপরে আপনার আরও যে কয়েকটা প্লেয়ার আছে তারা সিলেট টিমে খেলছে। বাট আমার কাছে মনে হয় যে লোকাল প্লেয়াররা খুবই ভালো এবং আরও যে প্লেয়ারগুলো আছে আমার কাছে মনে হয় যে জাকির হাসান, ও বাংলাদেশ টিমে খেলেছে এবং ও যেভাবে আগ্রহ কীভাবে রান করবে আমি দেখেছি, প্র্যাকটিস করেছি, আমার কাছে এই জিনিসগুলো ভালো লেগেছে এবং প্রত্যেকটা প্লেয়ার চাচ্ছে এই টুর্নামেন্টে পারফর্ম করার জন্য এবং সবার ভিতরে ওই অ্যাক্টিভনেসটা আছে।
মিরাজ ভাই,
সো আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লেগেছে।
নাসুমের ব্যাপারে কিছু বলবেন? নাসুমকে দেখলাম আমরা বেশ কিছু সময় ব্যাটিংয়ে ছিলেন।
হ্যাঁ, নাসুম তো ও তো আমাদের জন্য যে ব্যাটিংটা যে করছে আমরা, বাট ওর কাছ থেকে বেশি আশা করি বোলিংটা। ও যদি বোলিংটা ভালো করে আমাদের টিমটা ভালো জায়গায় যাবে।
আজকে আমরা আফিফের ব্যাটিং দেখলাম, সে খুব ভালো দেখলাম, ছক্কা হাঁকাচ্ছেন, বাউন্ডারি, আপনার বোলিংয়েও কিন্তু তিনি মারছিলেন।
অনেক মারছে।
কেমন লাগলো? হ্যাঁ, কেমন লাগলো তার ব্যাটিংটা এবং আমরা কি এটা কি ইম্প্যাক্টটা ম্যাচে দেখতে পারবো?
দেখেন আমাদের টিমে যে প্লেয়ারগুলো আছে, আপনি যেটা বললেন আফিফ, আমরা জানি যে ও বাংলাদেশের একটা সময় ওকে বলা হতো যে টি-20-র বেস্ট প্লেয়ার, বাট সামহাও ও একটু মিসিং হয়েছে। বাট আমার কাছে মনে হয় এই টুর্নামেন্ট দিয়ে ওর জন্য এটা একটা শুভযাত্রা হতে পারে এবং এখানে পারফর্ম করলে ওর জন্য আবার ন্যাশনাল টিম ইজি হয়ে যেতে পারে।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।